আমাদের দেশের জনপ্রিয় অভিনেত্রী শাবনুর তার মুটিয়ে যাওয়া শরীর কমিয়ে এখন একেবারেই শেপে চলে এসেছেন। সাইজ জিরো হতে না পারলেও শাবনুরকে এখন অনেকটাই লাগে মানানসই, আর এ কারণেই পরিচালকদের পছন্দের তালিকায় শীর্ষে চলে এসেছে শাবনুরের নাম। যদিও শাবনুর এখন সিনেমায় অভিনয়ের ব্যাপারে তেমন একটা আগ্রহী নয়, তবে মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত এত প্রেম এত মায়া চলচ্চিত্রটির জন্য তিনি আগেই চুক্তিবদ্ধ হয়েছিলেন, আর এ কারণেই এই ছবিটির শুটিংয়ে অংশ নেবেন শাবনুর। গত বছর ছবিটির শুটিং শুরু হয়েছিল। সিনেমার অন্যান্য অভিনয় শিল্পী সাইমন সাদিক ও পিয়া বিপাশার দৃশ্যায়ন প্রায় শেষ। শাবনুর দেশের বাইরে থাকায় শুটিং করতে পারেননি। এই সিনেমাটিতে শাবনুরের সাথে জুটি বেঁধে অভিনয় করবেন ফেরদৌস। আর এই কোরবানির ঈদের পর শাবনুরকে নিয়ে শুরু হবে ছবিটির শুটিং এর কাজ। তবে সেসব খবর অনেকের জানা থাকলেও অনেকেই হয়তো জানেন না, এই ছবিটিতে টাইটেল ট্র্যাকে কণ্ঠ দিচ্ছেন এই নায়িকা। গানের সুর, স্কেল, রিহার্সাল সবই ঠিক হয়ে গেছে, এখন শুধু রেকর্ডিং এর জন্য অপেক্ষায় আছেন। শাবনুরের কণ্ঠ নিতে সামনের সপ্তাহে কলকাতা থেকে ঢাকায় আসছেন গানটির সঙ্গীত পরিচালক শ্রী প্রীতমের সুরে কুমার দ্বীপের কথায় এত প্রেম এত মায়া সিনেমার টাইটেল গানে কণ্ঠ দেবেন শাবনুর। বিভিন্ন জরিপ থেকে জানা যাচ্ছে এটি শাবনুরের প্রথম কোনো টাইটেল ট্র্যাকে কণ্ঠ দেওয়ার কাজ, আর কণ্ঠ দেওয়ার পাশাপাশি এই টাইটেল ট্র্যাকের গানটিতে তিনি ঠোঁট মেলাবেন। প্রিয় দর্শক, নায়িকা হিসেবে শাবনুর নারী পুরুষ নির্বিশেষে সবার পছন্দের তালিকার শীর্ষে। শোনা যাচ্ছে তিনি নাকি পরিচালনার খাতায়ও নাম লেখাবেন, আর এখন দেখা যাচ্ছে কণ্ঠশিল্পী হিসেবেও শাবনুর নাম লেখাতে যাচ্ছেন। শাবনুরের এই মাল্টি ট্যালেন্ট নিয়ে আপনাদের কি বলার আছে সবকিছু শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।